প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গতকালকের একটি মর্মান্তিক ঘটনা, ভিপি নূর, যাকে আমরা অনেক আগ থেকেই চিনি, সারা বাংলাদেশেই যার একদম সুনাম ছিল এক সময়, যেই ছেলেটি 2018 সালের কোটা বিরোধী আন্দোলনে ফাঁসিবাদ সরকারের বিরুদ্ধে লড়তে গিয়ে মারাত্মকভাবে আহত হয়েছে, সে রক্তাক্ত হয়েছে। সে তখন ফাঁসিবাদ সরকারের পোষ্য ছাত্রলীগের মার খেয়েছে। ওই এরকম একজন পোড় খাওয়া নেতা তখন কিন্তু ছিল না। প্রতিবাদের ভাষা তার মুখ থেকে যেভাবে বের হতো, আমরা দেখতাম, আমরা ইন্সপায়ার হতাম তার কথায়। অনেক শিক্ষার্থী, জনতা, পাবলিক যারা এই ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে কথা বলতে পারেনি, তার কথায় অনেকেই কিন্তু ইন্সপায়ার হয়েছেন। সরকারের বিরুদ্ধে তার যে প্রতিক্রিয়াটা ছিল, সেই প্রতিক্রিয়াটা ছিল মানুষের হৃদয়কে নেওয়ার মতো। তো গতকালকে যেটা আমরা দেখলাম, সে আওয়ামী লীগ সরকারের আমলেও কিন্তু এত মার খায়নি, কালকে যেটা খেয়েছে, ওরে বাবা! আমরা দেখলাম যে তাকে যেভাবে পিটিয়েছে এই আর্মি, পুলিশ, তারা কিভাবে, ওকে কি ওরা চিনে না? আমাদের কাছে প্রশ্ন, আমার কাছেও খুব খারাপ লাগছে কালকে রাতে বিষয়টি দেখার পরে ঘুমাতে পারিনি যে কেন এভাবে হামলা হবে। এখন 24 পরবর্তী সময়ে মতের ভিন্নতা থাকতে পারে, তারপরে অনেকে রাস্তায় নামতে পারে, অনেকেই তো রাস্তায় নেমেছে আন্দোলন করার জন্য এবার, কিন্তু এই বিষয়টি কেন তারা মেনে নিতে পারেনি? আইনশৃঙ্খলা বাহিনী কেন এত তাদের উপরে প্রেশার কিক করলো বা এভাবে লাঠিচার্জ করলো, এবং একজন লিডারের উপরে এভাবে যদি মানে আঘাত করা হয়, লিডারকে তারা না বাঁচিয়ে তার উপরে যথেষ্টভাবে আঘাত করেছে। আমরা ভিডিও ফুটেজে যেটা দেখলাম, সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে মানে এটা প্রচার হয়েছে, সারা বাংলাদেশের মানুষ এখন এটা আতঙ্কের সৃষ্টি হয়েছে যে কেন এই ঘটনা ঘটলো। ভিপি নূর অনেক পোড় খাওয়া একজন নেতা, সে তার যদিও জনসমর্থন তার সাথে এখনো হয়নি, তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, অর্থ কেলেঙ্কারি সহ অনেক বিষয়, কিন্তু এই সে তার যে মেধা, রাজনৈতিক যে মেধা, তার যে প্রজ্ঞা এবং দেশের প্রতি তার যে টান, দেশের প্রতি তার যে একটা এই ভালোবাসা, এটা বিগত আওয়ামী লীগ সরকার তার কাছ থেকে কিনে নিতে পারেনি। তাকে অনেকভাবেই চেষ্টা করেছে তার কাছ থেকে তার মানে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা না বলার জন্য, পেশিবাদের বিরুদ্ধে কথা না বলার জন্য, সরকারের বিরুদ্ধে কথা না বলার জন্য বিভিন্নভাবে তাকে চেষ্টা করেছে। ভারতীয় রকে দিয়েও তাকে মারার চেষ্টা করা হয়েছে, ছাত্রলীগ তো মেরেছেই, তারপরও এত মাইর খাওয়ার পরেও একটা নেতা তার কিন্তু এই মুভমেন্ট পরিবর্তন হয়নি। তার যে দেশের প্রতি যে আন্তরিকতা, দেশের প্রতি যে ভালোবাসা, বিভিন্ন টকশোতে এবং বিভিন্ন জায়গায় সে যেভাবে কথা বলতো, আমরা অনেকেই ইন্সপায়ার হতাম তার কথায় আমরা উদ্বুদ্ধ হতাম যে একটা সময় তার হাত ধরে হয়তো শেখ হাসিনা সরকারের পতন হবে বা তার ইন্সপায়ারিংয়ের কারণেই জাতি একত্রিত হতে পারে। সে ব্যাপারটা কিন্তু ঘটেছে সেরকম। গত 2024-এ যে কোটা বিরোধী আন্দোলন, সেখানে নূর ছিলেন না, কিন্তু নূরের অনুগত শিক্ষার্থীরা কিন্তু ছিলেন। নূরের অনুগত যারা, তারাই ওই জুলাই 24-এ পরবর্তীতে বা জুলাই 24 কিন্তু তারাই এই পরিবর্তনটা ঘটিয়েছে। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু অনেক উদ্বিগ্ন। তো আজকের যে নিউজটা খবরে আসছে যে আওয়ামী লীগ পুনর্বাসনের খেলায় প্রথম রক্ত দিলেন নূর, হাসনাত বলছেন। তিনি বলছেন, গণ অধিকার পরিষদে সভাপতি নুরুল হক নুরের উপর হামলার ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, ভারতের প্রত্যক্ষ মদদে আওয়ামী লীগ ব্যাক করানোর এই খেলায় প্রথম রক্ত দিলেন আমাদের নুরু ভাই। শুক্রবার রাত 11টা 20 মিনিটের দিকে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে তিনি এই প্রতিক্রিয়া জানান। স্ট্যাটাসে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, শুরুটা হয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগের পরিকল্পনা দিয়ে, যে পরিকল্পনা আমি 11ই মার্চ প্রকাশ করে দিই। এই পুনর্বাসন ভেস্তে গেলেও ওরা থামেনি। সেই একই গ্রুপ এবার আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য বেছে নিয়েছে জাতীয় পার্টিকে। যদি আমরা নুরুল হক নুরের উপর এই ন্যাক্কারজনক হামলার প্রতিবাদ না করি, জাতীয় পার্টিকে দিয়ে ফাঁসিবাদ ফেরানোর এই চেষ্টা প্রতিহত না করতে পারি, তাহলে বাংলাদেশটাই আবার নূর ভাইয়ের মতো রক্তাক্ত হয়ে যাবে। এনসিপি নেতা বলেন, নুরুল হক নুরের রক্ত বৃথা যেতে দেব না। ভারতের প্রেসক্রিপশনে বিপ্লবীদের রক্তাক্ত করে আওয়ামী লীগ ফেরানোর এই চেষ্টা আমরা সফল হতে দেব না। একটি পত্রিকার সংবাদ লিখেছে, সংবাদের হেডিং করেছে, কাকরাইলে দুই রাজনৈতিক দলের সহিংস পরিস্থিতি নিয়ে যা জানালো আইএসপিআর। মানে আইএসপিআর বলতে সেনাবাহিনী, যেহেতু সেনাবাহিনীকে এখানে দোষারোপ করা হচ্ছে, সেনাবাহিনী তাদের একটা প্রতিক্রিয়া। অবশ্যই আইএসপিআর জানায়, ঘটনার শুরুতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উভয় পক্ষকে শান্ত থাকতে এবং শান্তিপূর্ণভাবে স্থান ত্যাগ করার জন্য ও দেশের বিদ্যমান আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে শান্তিপূর্ণ প্রক্রিয়া নিজেদের মধ্যে মতপার্থক্য দূর করার অনুরোধ জানায়। তবে বারংবার অনুরোধ সত্ত্বেও কতিপয় নেতাকর্মী তা উপেক্ষা করে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করে। তারা সংগঠিতভাবে আইনশৃঙ্খলা বাহিনীর উপর আক্রমণ চালায় এবং আনুমানিক রাত ৯টার দিকে মশাল মিছিলের মাধ্যমে সহিংসতা আরও বৃদ্ধি করে। এ সময় তারা ইট পাটকেল নিক্ষেপ করে এবং বিভিন্ন স্থাপনে আগুন দেওয়ার চেষ্টা করে। এছাড়াও বিজয়নগর, নয়াপল্টন ও তৎসংলগ্ন এলাকায় সাধারণ জনগণের চলাচল মারাত্মক ব্যাহত হয় এবং জনদুর্ভোগ বৃদ্ধি পায়। আইনশৃঙ্খলা বাহিনী শান্তিপূর্ণ সমাধানের সকল চেষ্টা তারা অগ্রাহ্য করেছে। ফলস্বরূপ জননিরাপত্তা রক্ষার্থে আইনশৃঙ্খলা বাহিনী বল প্রয়োগে বাধ্য হয়। উল্লেখ্য, আজকের অদ্ভুত অদ্ভুত ঘটনায় সেনাবাহিনীর ৫ সদস্য কিন্তু আহত হয়েছে। আইএসপিআর আরও জানায়, সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। বাংলাদেশ সেনাবাহিনী সরকারের এই সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করেছে এবং জনগণের স্বস্তি, নিরাপত্তা আনয়নে সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে সদা প্রস্তুত রয়েছে। ঘটনায় নেতাকর্মীদের উপর আইনশৃঙ্খলা বাহিনীর হামলার নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। পাশাপাশি এই ঘটনার তদন্ত করা হবে বলেও জানিয়েছেন তিনি। শুক্রবার ২৯ আগস্ট রাতে ঢাকা মেডিকেল কলেজ মানে ঢাকা হাসপাতালে মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন নূরকে দেখতে গিয়ে তিনি একথা জানান। শফিকুল আলম বলেন, আমি কর্তব্যরত চিকিৎসকদের সঙ্গে কথা বলেছি।
তারা কিন্তু এখানে।
তারা জানিয়েছেন নুরের নাক ও চোখের কাছে আঘাত লেগেছে, ইন্টারনাল ব্লিডিং হচ্ছে এবং তিনি সেমি কনসাস অবস্থায় আছেন। পরবর্তী পর্যবেক্ষণের জন্য চিকিৎসকরা কিছুক্ষণের মধ্যে তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউ নেবেন, পাশাপাশি কিছু টেস্ট করবেন। তিনি বলেন, নুরের উপর হামলা খুবই ন্যাক্কারজনক এটি ঘটনা, আমরা এটার নিন্দা জানাই। এই পুরো ঘটনা আমরা তদন্ত করব। প্রেস সচিব বলেন, যখন দেশে মানুষের সাহসের অভাব ছিল, শেখ হাসিনার বিরুদ্ধে কেউ দাঁড়ায়নি, তখন ২০১৮ সালে নুরুল হক নুর কোটা বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তার সাহস আপনারা দেখেছেন। ২০২৪ সালে গণ অভ্যুত্থান নূর সহ গণ অধিকার পরিষদের সবাই ছিলেন। ১৯ জুলাই রাতে নূরকে গ্রেপ্তার করে নির্মমভাবে নির্যাতন করা হয়। তার উপর আজকের এই হামলার ঘটনাটি তদন্ত করা হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা করা হবে দোষীদের বিরুদ্ধে। প্রিয় দর্শক, এই ছিল আজকের প্রধান প্রধান পত্রিকা এবং প্রধান সংবাদ মাধ্যমগুলোর হেডিং নিউজ শিরোনাম। নিউজটি, সংবাদটি যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।